আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে সারাদিন এই যে আমাদের ঢাকা কাগজ ব্যবসায়ী সমিতির ইলেকশন হচ্ছে, এখন অলরেডি ইলেকশন বন্ধ হয়েছে পাঁচটা বাজে। আর সারাদিনে খাইনি, এখন খাবো, দেখি কি কি দিছে, এই জন্য খাবারটা খেয়ে আবার যাব। দেখেন এগুলো কিন্তু খাবার আইটেমটা পরে বের করে, এটা হচ্ছে গিফট। সকালে অনেক গিফট দিছে, আমরা তো আসলে গিফট ওইভাবে নেই নেই ইয়াতে ছিলাম। সকালে অনেক ধরনের গিফট দিছে, যেমন এটা ঠেলা গাড়িওয়ালা দিছে, এইটা দিছে আপনার বেলালেরটা কি জানি, ওর মানে মগি। এই যে এই ঠেলা গাড়িওয়ালা দিছে আপেল, কমলা, ওনাকে ধন্যবাদ সবাইকে এগুলো দেওয়ার জন্য। আসলে ইলেকশনটা তো আসলে বড় কিছু না, এটা একটা আনন্দ, সবাই একটা মিলন মেলার মতো। এখানে কেউ পাশ করবে, যেমন এই আরমান ছোট ভাই, তারা তো আগে সিলেকশন হয়ে গেছে, আরমানের তরফ থেকে আরমানরা দেওয়া হয়েছে মনে হয়। এটা আম্মারকা সবচেয়ে ভালো জিনিস দিছে, ওনাকেও ধন্যবাদ। উনি খেজুর, চকলেট আর আমের যে ইয়াটা হয় আমসত্ত্ব, ওইটা দিছে। এই যে আম, আমরা আসলে গিফট ওইভাবে নিয়ে নিই, যে জোর করে যেগুলো দিছে ওগুলোই। কিন্তু সকালে অনেক মানুষ যারা ভোটার না তারাও গিফট নিছে, এই জন্য অনেক ভোটারই গিফট পায় নাই। এগুলো ঠিক না। তবে আপনারা যারা ভোটার আপনারা সবসময় চিন্তা করবেন একটা নেওয়াই ভালো। আপনারা দুইটা তিনটা করে বা যারা ভোটার না তারাও নিছেন, এগুলা অন্য একটা ভোটার যে পায়নি এটা তো ঠিক না। এই যে হটপট দিছে, একটা ছোট্ট হটপট টিফিন গাড়ি টাইপের। দেখ আসলে এগুলো একটা মজা, অনেক অনেকে অনেক ধরনের দিছে। হ্যাঁ এই যে দেখেন আমার ভোট কার্ড দুইটা ছিল, আমার সব দুইটা দুইটাই আনছি, আমি কোনোটাই বেশি নিইনি। আর আমি এখানে ইচ্ছা করলে অনেক কিছু নিতে পারতাম, এগুলো ঠিক না, সবাই পাক একটু একটু করে, কারণ এগুলো যে আপনি কি করবেন, এগুলো জাস্ট একটা মজা। এখন দেখি বিসমিল্লাহ বেটা খানাটা কি অবস্থা। অনেক আগে খানাটা পাকাইছে রাত্রে, আল্লাহ না এখনো ঠিক আছে। হুম, তাতে খেয়ে দেখি আল্লাহ যাতে গন্ধটা না হয়। এর মধ্যে একটু খাওয়ার সময় একটু চশমাটা চেঞ্জ করে নি, দেখে খাইতে তো। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, ডিম দেয় নাই? হ্যাঁ দিছে দিছে, ডিম আছে। যে এই যে একটা ডিম, এক দুইটা রোস্ট পোলাও, আপনার পানি আর মোজো। ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আল্লাহর মধ্যে ঠান্ডার কারণে এখনো ঠিক আছে, যদি গরমকাল হইতো সব খাবার নষ্ট হয়ে যেত। বাবুর্চি ভাইকে ধন্যবাদ, যারা পরিচালনা ছিল তাদেরকে ধন্যবাদ। হুম, পুরো পারফেক্ট। এখনো পর্যন্ত খানা কিচ্ছু হয় না, খানা অনেক মজা হয়েছে। যারাই আয়োজন করছে তাদের সবাইকে শুভকামনা রইল। আর ইলেকশনে কেউ জিতবে কেউ হারবে, এটাই নিয়ম। যারা জিতবেন তারা বেশি মন ইয়ে করেন না, কারণ যারা হারবে তাদের তো মন খারাপ থাকবে। আর সামনের বছর আবার ট্রাই করবেন, অসুবিধা তো নেই, হার জিত থাকবেই। সবার জন্য শুভকামনা রইল, যে হারবে তার জন্য শুভকামনা, যে জিতবে তার জন্য শুভকামনা। আমাদের ইলেকশন আজকে শেষ। আজকে শেষের পরে আমরা আবার সবাই এক হাতে চলবো, হাতে হাত মিলায়, কে হারলো কে জিতলো কাদা ছোড়াছড়ি যাতে আমরা না করি। আমরা সবাই এক। আমরা কাগজ ব্যবসায়ী, এটা নোয়াখালী সমিতি হোক, ঢাকা সমিতি হোক, পেপার মার্চেন্ট হোক, আমরা সবাই একত্র, আমরা সবাই এক পরিবার, একটা ফ্যামিলি, আমরা সবাই একসাথে থাকবো। এখন খেয়াল অনেক খিদে লাগছে, পরবর্তীতে আবার খাওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।